আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। ফ্যাটলক মেশিনের আই গ্লাস জ্যাক W four. এটা আমাদের মেশিনে আইডিয়াল মেশিন ছিল, এখন লাইনে ঢুকবে। তো আমাদের কাছে জ্যাকের কোনো I glass নাই, আমাদের কাছে আছে কি পেগাসাসের, আমাদের কাছে পেগাসাসের I glass আছে, কিন্তু জ্যাকের কোনো I glass নাই। তাহলে আমরা এখন কি করব? কিন্তু I glass ছাড়া আমাদের লাইনে কোনো মেশিন ঢুকবে না, এটা নিষেধ। I glass ছাড়া কোনো মেশিনে ঢুকবে না। তাহলে তাহলে আমরা একটা পদ্ধতি করে আমরা আই গ্লাসটা লাগাবো। দেখেন এটা কিভাবে আমরা লাগাবো। আমাদের এটার সাথে এটা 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 হলো আমাদের পেগাসাস, পেগাসাস লাগে এটি, এটা হলো পেগাসাসে লাগে। তো এগুলা আমি রেখে দিলাম, এটা আর লাগবে না। তো এখান থেকে আমাদের এটা বাদ যাবে, যদি আমরা জ্যাকে লাগাই তাহলে এটা বাদ যাবে, এটা আমরা লাগাবো না, শুধু নিব কোনটা, না না এই যে সরি, এটা তো একই মডেল, এটা এটা থাকে আর এটা এক সেট, এটা হলো এক সেট। তো আমরা এটা বাদ দেব। এটার সাথে যেহেতু গ্লাস থাকে, গ্লাসটা এটার সাথে থাকে, তো এটার সাথে এটা ইয়ার আপনার পেগাসাস ফ্যাটলকের লাগে, কিন্তু জ্যাকেটটার সাথে এটা মিলে না, ফ্রেমটা মিলে না। তো আমরা এটা বাদ দেব, এটা বাদ দিয়ে আমরা এটা আগে লাগাবো। এখন এটার সাথে এটা মিলে না, দেখেন এই যে আমি লাগাই নাই গ্লাসটা, তবু আমি ধরে দেখাচ্ছি এটা মিলতেছে না। তো এইভাবে যদি উল্টাও দিই তাহলেও এটা মিলে না। তাহলে এখানে আমরা কি করব, এখানে আমাদের একটু ব্রেন খাটাইতে হয়। এখানে আমরা দেখেন এটা আমি কি করি, এখন আমরা এটা এটার ভিতরে একটা ড্রাইভার ঢুকে এটা সোজা করে এটা সুন্দর করে বাঁকা করব, এটা বাঁকা করব। এ দেখেন হয়ে গেছে বন্ধুরা। দেখেন এই যে আমি এটা মাথাটা একটু বাঁকা করে দিছি, বাঁকা করে দেওয়ার কারণে এখন এটা এটার সাথে ফিট হয়ে গেছে। এখন আমি গ্লাসটা লাগাবো।
এটা আমরা আই গ্লাসটা লাগাইলাম, এখন এটা আমরা ফিটিং দেব, দেখি কোন পর্যন্ত হলো। নাট নিলাম। বন্ধ করুন। বন্ধুরা দেখেন, এই যেটা এখন লাগাইছি, এখন আমাদের কি করতে হবে? এখন তো এটা আমি বডি ঢুকাইতে পারবো না। দেখেন এটা আমি সরাইলাম, দেখেন আমি কি বডি ঢুকাইতে পারবো? এটা পাইপিং মেশিন, দেখেন এই যে এটাকে আমি বডি ঢুকাইতে পারবো? যে বডি ঢুকাইতে পারবো না। তাহলে এখন আমার কি করতে হবে? আমার এখন এটা খুলতে হবে, এই কাটারটা খুলতে হবে। এই কাটারটা খুললাম, এখন এটাও খুলতে হবে। এটা খুলে এটা আমি উপরে উঠাই দেব। পরবর্তী যখন জ্যাকের I glass আসবে, যে ডাব্লু ফোরের I glass যে সময় আসবে, তখন আমি আবার এটা আমি নিচে নামাইয়ে কি করব, লাগিয়ে দেব। আমার ওই সেফটি আর একটা যা আছে এটা আবার লাগাইতে হবে। এই যে এটা যে ছিল এটা আমি যে ঢুকাই দিলাম। বন্ধুরা দেখেন এখন কি ঠিক আছে? দেখেন এর নিচের মেজারমেন্টটাও ঠিক আছে, আপনি এখন বডি ঢুকাইতে পারবেন, আপনি কাজ করতে পারবেন। এটা হাইট ঠিক আছে। এখন এখন যদি আমার এই ডাব্লু ফোরের যদি আবার I glass আসে, যদি আসে, এখন নাই, যদি আসে তখন আমি আবার কি এটা চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে ডাব্লু ফোরের জ্যাকের I glass লাগাই দেবো। ঠিক আছে বন্ধুরা, এভাবে করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। সালামু আলাইকুম।